This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা যখন আপনাদের সামনে এসেছি বিশ্ব বাংলা সংবাদ প্লাসের ইউটিউব চ্যানেলে, তখন একটা গুরুত্বপূর্ণ ঘটনা বাংলার রাজনীতিতে ঘটে গিয়েছে। ঘটনাটা কি? ঘটনা হলো, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূলের প্রাক্তন মহাসচিব, তিনি দীর্ঘ 3 বছর 3 মাস পর জেল জীবন শেষ করে বাড়িতে ফিরেছেন। যদিও শেষ 200 দিন বা 220 দিনের মতো সময় তিনি হাসপাতালেই ছিলেন। ফলে পুরোটাকে জেল জীবন বলবেন না বলবেন না সেটা হচ্ছে মানুষের ওপর ছেড়ে দেওয়াই বাঞ্ছনীয়, কিন্তু বন্দি জীবন বলাটা বরং যথার্থ হবে। পার্থ চট্টোপাধ্যায় বাড়ি ফিরে এসেছেন, সজল চোখে বাড়িতে ফিরেছেন, উলুধ্বনি দিয়ে তাকে বরণ করেছেন পরিজনরা, খুব স্বাভাবিক, এর মধ্যে কোনো অন্যথা নেই। কিন্তু তিনি ফিরে আসার পর পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ কেলেঙ্কারিতে যিনি রাজ্য সরকারকে, শাসক দলকে কার্যত নাকানি চোবানি খাইয়েছেন, কার্যত তার কাছে, তার কাজের কারণে তার বিরুদ্ধে যে যে অভিযোগ উঠেছে, যা যা প্রমাণপত্র পাওয়া গেছে বা না গেছে তা প্রমাণ সাপেক্ষ, তা পরের ব্যাপার, কিন্তু যা যা পাওয়া গিয়েছে, যা যা ঘটনা ঘটেছে, তাতে শাসক দলের বিড়ম্বনা সব থেকে যদি এই 15 বছর কি 14 বছরে কেউ বাড়ি থাকেন, তিনি পার্থ চট্টোপাধ্যায় ছাড়া আর কেউ নন। এই অবস্থায় পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ মানে এখনো পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেননি, কোনো চ্যানেলে আসেননি, কোনো কাগজে কথা বলেননি, কিন্তু ঘনিষ্ঠ মহলে তিনি একটি বার্তা দিয়েছেন, আর সেই বার্তাটির জন্যই আপনাদের কাছে আমাদের আশা। পার্থ বলছেন যে বেহালা পশ্চিমের, তাই তো, বেহালা পশ্চিমের মানুষের কাছে আমি কৃতজ্ঞ।
আবার বলছি, পার্থ চট্টোপাধ্যায় তিনি বিধায়ক ছিলেন বেহালা পশ্চিমের। বেহালা পশ্চিমের মানুষের কাছে আমি কৃতজ্ঞ, পাঁচ পাঁচবার তারা আমরা জিতিয়েছেন। তাদের কাছে গিয়ে কোট আনকোট, তাদের কাছে গিয়েই আমি বিচার চাইব। অর্থাৎ কিভাবে বিচার চাইবেন? তিনি কি প্রত্যেকের দরজায় দরজায় যাবেন? রোজ সকালে পাঁচজনের দরজায় গিয়ে হাজির হবেন, বিচার চাইবেন? যদি ধরা যাক তার বিরুদ্ধে কোনো চক্রান্তই হয়েছে, কেন্দ্রীয় সরকার চক্রান্তই করেছে, ধরে নেওয়া যাক, বিচারটা চাইবেন কি করে? অর্থাৎ পার্থ ফিরে আসার কয়েক ঘন্টার মধ্যেই একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছেন যে তিনি বহিষ্কৃত হতে পারেন। তাকে বহিষ্কার করার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে তিনি যতদিন না নিজেকে ক্লিন করে নির্দোষ হিসেবে প্রমাণ করতে পারছেন ততদিন তাকে দলে নেওয়া হবে না। কিন্তু তৃণমূলে তো অনেক কিছুই ঘটে, অনেক কিছুই ঘটে যায়। পার্থ কিন্তু পরিষ্কার করে দিয়েছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন মহাসচিব এবং নিয়োগ দুর্নীতিতে সব থেকে বড় অভিযুক্ত, তিনি কিন্তু একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছেন, তিনি রাজনীতিতে ফিরে আসতে চাইছেন শুধু না, ফিরে আসবেন। কিভাবে, কি চেহারায়? মনীষ কীর্তনী আমার সঙ্গে রয়েছেন, আমার সহযোদ্ধা, সহকর্মী, এবং এই বিষয় নিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের এই মন্তব্য মনীষ কিভাবে দেখলো সেটা একটু শুনে নেওয়া যাক।
প্রথমত অভিজিৎ দা, এটা হচ্ছে পার্থদার মন্তব্য। পার্থ চট্টোপাধ্যায় ফিরে এসে প্রাথমিক যে মন্তব্যগুলো করেছেন তাতে হচ্ছে দলকে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন আমি এসেছি। কিন্তু এর মাঝখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। 3 বছর আগের তৃণমূল কংগ্রেস আর আজকের তৃণমূল কংগ্রেসের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। এখন তৃণমূল কংগ্রেস যে অবস্থানে দাঁড়িয়ে আছে, যে শুদ্ধিকরণের জায়গায় দাঁড়িয়ে আছে, সেখান থেকে এই যে ক্লিন চিট বা ক্লিন ইত্যাদি সেগুলো তো আইনের বিষয়, আইন এই কেস শেষ হবে, মামলা হবে ইত্যাদি, কিন্তু সেগুলো অনেক পরের বিষয়। কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিষ্কার অঙ্ক বা পরিষ্কার ভাবনা চিন্তা, গায়ে কালির দাগ আছে বা দল মেলাইন হয়েছে, দলের ইমেজ নষ্ট হয়েছে, এরকম কেউ বুথ সভাপতি, ব্লক প্রেসিডেন্টকেও দল রেয়াত করবে না, করছে না। দুটো ভিত্তিতে কাজটা হচ্ছে। এক হচ্ছে যে এই ধরনের কোনো কাজ করলে দল সঙ্গে সঙ্গে সরিয়ে দিচ্ছে, যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। 2 নম্বর, পারফরমেন্সের ভিত্তিতে শুদ্ধিকরণের পালা চলছে, সেটা পুরসভা থেকে ব্লকটা সব জায়গায় হয়েছে। এই নতুন ফরম্যাটের তৃণমূল কংগ্রেসে পার্থ চট্টোপাধ্যায় কতটা ফিট করবেন সে প্রশ্ন থাকছে। 2, তৃণমূল শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাকে যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এই ঘটনার পরপর থেকে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও, তারপর তার ফিরে আসা কি সম্ভব? বোধহয় না। তার কারণ হচ্ছে, তোমার মনে থাকবে যেদিন পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হন সেদিন 21শে জুলাই রাত হয়ে গিয়েছে, ভোর রাতে ইডি ঢুকেছে, 22 দুদিন ধরে তল্লাশি, খানা তল্লাশি, ওখানে টাকা গোনা, টাকা পাওয়া, তারপর টেলিভিশনের ইয়েতে সেই ছবি, তার সঙ্গে তার বান্ধবী হোক, তার ভাইজি হোক ইত্যাদি, যে অফিসিয়ালি বলেছেন পার্থ চট্টোপাধ্যায় আঙ্কেল ইত্যাদি ইত্যাদি, তার অর্থাৎ নারী এবং অর্থ দুইয়ের মিশেল যে ছবি পশ্চিমবঙ্গ দেখেছে, টাকার পাহাড় ইত্যাদি, সেই ছবি দগদগে ঘা হয়ে এখনো পর্যন্ত আছে। আর একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে এই যে চাকরি হারা, নিয়োগ দুর্নীতি শব্দটা বঙ্গ রাজনীতিতে ঢুকে পড়েছে এবং যে কারণে হিউজ ম্যান্ডেট নিয়ে জিতে আসার পরেও, ওই মাপের 21শে জুলাই করার পরেও সেই বিষয়টাকে রিলিজ করতে পারেনি, এনজয় করতে পারেনি পার্টি। তার কারণ গোটা বিরোধী দল রাস্তায় নেমে পড়েছে, মামলার পর মামলা, মোকদ্দমা, তৃণমূল সরকার, তৃণমূল পার্টি দুটোরই ইমেজের ফালুদা করার চেষ্টা হয়েছে একটা মাত্র লোকের জন্য, পার্থ চট্টোপাধ্যায়। এবং পরতে পরতে দুর্নীতি কিভাবে হয়েছে, সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে শান্তিপ্রসাদ, এবং তারপর তার যে পুরো নেটওয়ার্ক, তার যে পুরো এই নেক্সাস, সেটাকে ইডি এক্সপোজ করে দিয়েছে। এবার অনেকে বলতে পারে যে এজেন্সি পলিটিক্স তো হচ্ছে, হতে পারে, কিন্তু একটা ঘটনা তো ঘটেছে যে ভুল তো কোথাও হয়েছে, এতগুলো লোকের চাকরি হারা হয়েছে, টাকার লেনদেন হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। একটা মাত্র লোকের দুর্নীতির জন্য, তার টেক্সাসের জন্য গোটা সরকারটাকে মাথা নিচু করতে হয়েছে, এমন হাওয়া তুলে দেওয়া হয়েছে এই সরকার পড়ে গেল বলে। তার অনেক কষ্টে গত 3 বছর ধরে অনেক গঙ্গা যমুনাতে জল জড়িয়েছে অভিজিৎ দা, যেখান থেকে একটু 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 করে তার মধ্যে নির্বাচন হয়েছে, সবকিছু হয়েছে, পার্টিকে অনেক কসরত করে আজকে এই জায়গায় দাঁড়াতে হয়েছে।
এইখান থেকে মনীষ, ঠিক এই জায়গা থেকে প্রশ্ন হলো যে এটা ঘটনা যে পার্থ চট্টোপাধ্যায়ের জন্য তৃণমূল কংগ্রেসের গায়ে কালি লেগেছে, মানুষের সামনে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর অনেক ক্ষেত্রে দেওয়া, ব্লান্টলি দেওয়া অসম্ভব জায়গায় একটা পৌঁছেছিল, এখনো যাচ্ছে না।
এখনো যাচ্ছে না দেওয়া।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় বোঝানোর চেষ্টা করছেন তিনি আছেন, তিনি আছেন, তিনি চলে যাননি। অর্থাৎ নির্বাচনে লড়াই করার সুপ্ত ইচ্ছা উপ্ত হয়ে উঠেছে পার্থ চট্টোপাধ্যায়।
সেটা সম্ভব হবে না। প্রথমত আইনি গেট আছে, বলে রাখি এখানে তোমাকে, কোর্টের যা অর্ডার আছে, পার্থ চট্টোপাধ্যায় এখনই এই মুহূর্তে এই কেস সমাপ্ত না হওয়া পর্যন্ত কোনো প্রশাসনিক পদে ফিরতে পারবেন না। নির্বাচন লড়া অনেক দূরের বিষয়। পার্টি কী করবে সেটা পার্টির সিদ্ধান্ত, সেটাই আমরা মন্তব্য করছি না, কিন্তু পুরো প্রশাসনিক পদে উনি থাকতে পারবেন না, নির্বাচন লড়া অনেক দূরের বিষয়।
এখন আইনেরও মারপ্যাচ আছে, মনীষ যেটা বলছে এটাও যেমন বাস্তব কথা, কিন্তু এটাও তেমন বাস্তব কথা যে আইনেরও নানা ফাঁক ফোকর আছে এবং সেই ফাঁক ফোকর দিয়ে নিশ্চিতভাবে কোথাও না কোথাও একটা জায়গা, মানে পার্থ চট্টোপাধ্যায় যখন বলছেন এ কথাটা একেবারে তো না ভেবে না চিন্তা করে তিনি বলছেন এরকম তো নয়, ফলে কোথাও একটা সারবত্তা আছে।
হ্যাঁ ঠিক না,
কিন্তু প্রশ্নটা কি বলছেন সেটা না, প্রশ্নটা হচ্ছে তিনি সাহস করছেন, হতে পারে এজেন্সির চক্রান্ত, কিন্তু যা যা মানুষ দেখেছে তার উত্তর তো পার্থ চট্টোপাধ্যায়কে দিতে হবে। ফলে তিনি কি করে এখনো সাহস করছেন পার্থ চট্টোপাধ্যায় যে মানুষের কাছে যাবেন? আচ্ছা, ধরা যাক তিনি বলছেন মানুষের কাছে যাবেন, তার পেছনে তৃণমূল কংগ্রেস ছাপটা নেই। মনীষ, পার্থ চট্টোপাধ্যায় মানুষের কাছে যান না তৃণমূল কংগ্রেস ছাপটা বাদ দিয়ে?
কোনো কাজ হবে না। একটা কথা বিষয় আছে, যদি তিনি ইন্ডিভিজুয়ালিও যান মানুষের কাছে, বলছেন বেহালা পশ্চিমের মানুষের কাছে বিচার চাইতে যাব, কিসের বিচার? তিনি দুর্নীতি করেছেন বলে ইডি বলছে, আদালতে প্রমাণ দিয়েছে, যে কারণে 3 বছর 3 মাস জেল হলো, জামিনে আছেন, মামলা শেষ হয়নি, সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়েছে 8 জনের, তারপর ছাড়া হয়েছে জামিনে, যদি এরা প্রভাব খাটান ইত্যাদি ইত্যাদি বিষয়ে। তার প্রশ্ন হচ্ছে, যখনই তিনি ভোটের ময়দানে বা প্রচারের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে জিপ নিয়ে গিয়ে দাঁড়াবেন, সেটা পার্টির সিম্বল থাক বা না থাক, উল্টো দিকে যারা থাকবেন তারা তো বলবেন এই যে যার জন্য এত বড় দুর্নীতি, পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি গোটা দেশে খবর হয়েছে, ন্যাশনাল নিউজ হয়েছে, এই লোকটাকে আপনারা ভোট দেবেন? তার উত্তরে পার্থ চট্টোপাধ্যায় কি বলবেন, কি কাউন্টার করবেন? দুই, পার্টির সিম্বল যদি সেখানে থাকে তাহলে পার্টিকে তো বাদবাকি ক্ষেত্রে জবাবদিহি করতে, এরপর যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করবেন বা মমতা বন্দ্যোপাধ্যায় বসবেন, এই প্রশ্ন অবধারিত আসবে। পার্থ চট্টোপাধ্যায় বলেছেন যে আমি রাজনীতিতে বা কাজ শুরু করতে চাই, আপনারা কি তাকে ফেরাচ্ছেন দলে? আমি বলে দিচ্ছি অভিজিৎ দা, এই প্রশ্ন আসতে চলেছে, আসবেই। তার উত্তরে কি বলেন সর্বময় নেত্রী তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারত সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা সবাই দেখতে পাবেন।
ফলে পার্থ শুধু ফিরে এসেছেন তাই নয়, প্রাক্তন শিক্ষামন্ত্রী দুর্নীতি প্রধান অভিযুক্ত, নিয়োগ দুর্নীতি প্রধান অভিযুক্ত, প্রাক্তন মহাসচিব এবং অসংখ্য পদে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রবল প্রতাপশালী পার্থ চট্টোপাধ্যায় 3 বছর 3 মাস জেল জীবন যাপন, বলা উচিত বন্দি জীবন, জেল জীবন থেকে আবার শব্দটা সরিয়ে নিচ্ছি, বন্দি জীবন যাপন করে ফিরে এসছেন বাড়িতে। মামলা চলছে, এখন হচ্ছে সাক্ষ্য প্রমাণ ইত্যাদি চলছে, এরপর হচ্ছে যে চার্জশিট দেওয়া হবে, ট্রায়াল শুরু হবে। এখনো দিল্লি বহুদূর, কিন্তু তার মাঝেই পার্থ চট্টোপাধ্যায় ইঙ্গিতে ইঙ্গিতে বলার চেষ্টা করছেন যে তিনি রাজনীতিতে ফিরতে চান। এটা তো হচ্ছে দলের কাছে তো এটা হচ্ছে SMS পাঠানো, এক ধরনের SMS পাঠানো, হোয়াটসঅ্যাপ পাঠানো যে আমি ফিরতে চাই।
এটাকে আমি বলবো, তুমি বলছি আমি বলছি SOS, জরুরি ভিত্তিতে বার্তা।
হ্যাঁ, আসলে এইটা এখন দল কি করে সেটা তো পরের ব্যাপার। বাংলার মানুষ বা বাংলার মানুষকেও ছেড়ে দিলাম, এলাকার মানুষ পার্থ চট্টোপাধ্যায়ের এই যে মনোভাব, এই যে মানসিকতা, এই যে চাহিদা, সেটাকে কিভাবে দেখছেন তার জন্য আরেকটু সময় বোধহয় দেওয়ার প্রয়োজন রয়েছে। আমরা সেদিকে তাকিয়ে থাকবো। দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ plus।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.